Maheshtala থেকে এই মুহূর্তে ব্রেকিং, মহেশতলায় নাবালককে বেধড়ক মার, মীমাংসার নামে ডেকে নাবালককে বেধড়ক মার, চুলের মুঠি ধরে নাবালককে পর পর থাপ্পড়, ছেলেকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন তার মাও, মাকে ফেলে মারধর করা হয়। মহেশতলা থানায় অভিযোগ দায়ের মা এবং ছেলের। ঘটনার মুহূর্তের ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। নাবালককে মারধর মহেশতলায়, মীমাংসার নামে ডেকে নাবালককে বেধড়ক মারধর, চুলের মুঠি ধরে নাবালককে পর পর থাপ্পড়, ছেলেকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন মা, মাকে ফেলে মারধর করা হয়। মহেশতলা থানায় অভিযোগ দায়ের মা এবং ছেলের। সেই মুহূর্তে ছবি দেখুন, একটার পর একটা থাপ্পড় মারা হয়। দেখুন সেই মুহূর্তের ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ছেলেকে বাঁচাতে গেলে মাকে ধরেও ফেলে মারধর করা হয়। আক্রান্ত যুবক এবং তার মা কি বলছেন শোনাবো আপনাদের।
মেয়ের মামারা একটা মীমাংস করবে বলে ক্লাবের সামনে বিচার হবে এরকম কিছু একটা বলে ডাক করিয়েছিল, যাতে মীমাংসাটা হয়ে যায়। বিচারটা হওয়ার কথা ছিল 4:30টার সময়, সেই জায়গায় আমাকে সকাল 10টার সময় ঘুম থেকে ডেকে তুলে আমার বাবাকে বলে পাঠাই যে ছেলেকে ডাকাউন, কিছু একটা মীমাংসা করে দিই, যেহেতু একই পাড়ায় আমরা সবাই থাকি, ঠিক আছে। আর বলে আর আমি বিচারে যেতে না যেতে তার তিনটে মামা মিলে আমাকে বেধড়ক মারে। আমার মা আমাকে বাঁচাতে এসেছিলো বলে আমার মাকেও খুব মার মারে। এর আমার একটা ন্যায্য বিচার চাই।
এবার মেয়ের মামারা এসে বলে যে ছেলেকে নিয়ে এসে একটা সমাধান করে 4টার সময় বিচার ফিচার করে একটা সমাধান করে দেবো। এটা হচ্ছে এক সপ্তাহ পর। তা বলে ডেকে নিয়ে বাবা নিয়ে যে বাবাকে বললো তাহলে এখনই নিয়ে চলে আসুন, একটা মীমাংসা করে দিই। ডেকেছিল চারটে মামা, চারটা মামা ডেকে নিয়ে তারপরে হ্যাঁ নিয়ে যে একবার গ্রামের সামনে একদম কোনো কথা নেই, আগে মারধর করা আরম্ভ করেছে। সেখানে আমি আমার ছেলেকে একটু বাঁচাতে যাই বলে আমাকে তো উদ্যম পদ্ম মারে, মানে বহুত মার মারা মারি। আমি একটু বিচার চাইছি আপনার কাছে, যাতে একটা বিচারে কেন বিনা অন্যায়টা ডেকে মানে কেন এত মারধর করলো।
আক্রান্তদের আইনজীবী কি জানিয়েছেন একবার শোনাবো আপনাদের।
ঘটনা, আমার এক মক্কেলকে কিছু ওই তিনজন ব্যক্তি এরা একটা বিচার সালিসি কথা বলবে বলে ডাকে, ডেকে তাকে প্রচণ্ড মারধর করে। তার মা বাঁচাতে গেলে মাকেও প্রচণ্ড মারধর করে এবং সেটা ওনারা কথা বলতে পারতো, আইনের দ্বারস্থ হতে পারতো। যদি কোনো সমস্যা হয়ে থাকে তার জন্য আমাদের দেশের আইন আছে, সে আইনের কাছে ওনারা যাবেন। কিন্তু এইভাবে আইন নিজেরা হাতে তুলে নেওয়া এটা তো উচিত নয়। আমরা ওদের তিনজনের উপযুক্ত শাস্তি চাই, একটা বিচার চাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।